এখানটাতে থাকে, গলার নিচে এখানটা থাকে, যেখানে একদম বাটারফ্লাই মানে প্রজাপতি যেরকম একটা সাইজের হয় সেরকম একটা সাইজের গ্ল্যান্ড থাকে, যেটা কি করে আমাদের ফুল বডিতে কিন্তু একটা ব্যালেন্স করে। আপনি বললেন না যে রোগ পা থেকে আবার মানে চুল থেকে পায়ের নখ অব্দি, থাইরয়েড এরকম একটা গ্ল্যান্ড যেটা কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গাতে এফেক্ট ফেলে।
হুম
সে কেন কিনা আমরা জানি যে অনেকে হেয়ার লস হয় বা থাইরয়েড থেকে বিভিন্ন ধরনের সমস্যা পড়ে। তো থাইরয়েড একটা ভাইটাল অর্গান, যেটার মেনলি কাজ হচ্ছে কি আমাদের মেটাবলিজম, মানে আমরা যেটা খাবারটা খাচ্ছি সেটাকে ঠিকঠাক ব্রেক করে সেটাকে এনার্জিটা ফ্যাট ফ্যাট থেকে এনার্জিতে কনভার্ট করা, বা আমাদের যে মেন্টাল একটা কন্ডিশন থাকে যে আমরা খুব রেগে যাই বা খুব মানে অল্পতে রেগে যাচ্ছি বা অল্পতে আমরা খুব বেশি উইক হয়ে যাচ্ছি, ইমোশনালি ব্রেকডাউন যেটা হয়, সেটাও কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডই আমাদেরকে ডিপেন্ডেন্ট এর উপর।
হুম হুম আচ্ছা।
প্লাস যেটা রয়েছে আমাদের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট একটা রয়েছে, যেটা যার মাধ্যমে কিন্তু এই থাইরয়েডের মাধ্যমে, থাইরয়েড গ্ল্যান্ডের মাধ্যমেই হয়। সেটাতে যে হরমোনগুলো সিক্রেশন রয়েছে সেগুলো যদি ব্যালেন্স থাকে কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন খুব বেশি সিক্রেশন হয় বা খুব কম সিক্রেশন হয় তখনই কিন্তু এই কন্ডিশন থাইরয়েডটা একটা ডিজিজ হয়ে যায়।
হুম। আচ্ছা, মানে।